লাভ তো হবে না এবার, আর উল্টা লস হবে। ভুট্টার যে জল অসুবিধা, জল দেওয়ার জল দিতে হয় বারবার, আর বৃষ্টি নাই, মেশিনে জল দিয়ে টাকা বেশি লাগছে। এবার এমনিতে ভুট্টা হয়নি, লস হবে এবার।
ব্যাপার হচ্ছে এবার লাভ হবে না, কিছু লসে আসবে।
কেন?
আর জল দিচ্ছি মোটামুটি পাঁচ সের জল দিচ্ছি, তাও সেরকম ফলনটা পাইনি। গতবার এর থেকে ফলনটা ভালো পাইছিলাম। সব মিলে থেকে মানে যে খরচা হয়েছে, মানে এখনও মেশিন ভাড়াটা দিতে পারিনি এখনও।
তো এবছর একটু তো পিকুলিয়ার সিজন গেল, গোটা ভারতবর্ষেই একটা এই সময় কিছুদিন আগে পর্যন্ত একটা তীব্র তাপপ্রবাহ ছিল, যেটা দেরি করে ওঠে গ্রীষ্মকালীন ভুট্টা, সেইটা ওই যখন তীব্র তাপপ্রবাহ চলছিল কিছুদিন, সেই সময় জলের টান পায়। জলের টান পেলে ফলন একটু তো কমবেই।
বিগত কয়েক মাস ধরে অসহ্য গরমে অতিষ্ঠ হয়েছিলেন সাধারণ মানুষ। প্রবল দাবদাহে ক্ষতির মুখে পড়ছিল সাধারণ কৃষকরা। অনাবৃষ্টির জেরে জমির ফসলে ব্যাপক ক্ষতি হয়। এবারে উত্তর দিনাজপুর জেলা জুড়ে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন ভুট্টা চাষিরা। সাধারণত উত্তর দিনাজপুর জেলায় ধান গম চাষের পাশাপাশি ব্যাপক পরিমাণে ভুট্টার চাষ হয়। প্রতি বছরই ভুট্টার উপরে নির্ভর করে থাকে অধিকাংশ কৃষক, লাভও যথেষ্টই হয়। কিন্তু এবারে বদলে গিয়েছে সেই চিত্র। কয়েক মাস আগে বেশ আশা করেই ভুট্টার ফলন করেছিলেন চাষিরা, কিন্তু প্রবল গরম আর অনাবৃষ্টির জেরে ফলন মার খেয়েছে। বর্তমানে ভুট্টা জমি থেকে ঘরে তুলছেন চাষিরা। তারা বলছেন গতবারের তুলনায় এবারে ভুট্টার ফলন একেবারে কম হয়েছে। চাষিরা বলছেন বৃষ্টি না হওয়ার কারণে সাবমার্সিবল দিয়ে জল দিতে হয়েছে জমিতে, বিদ্যুতের খরচ হয়েছে অনেকটাই, কিন্তু ভুট্টার দানা ভালো হয়নি। অন্যান্য বছর যেখানে বিঘা প্রতি আঠেরো উনিশ কুইন্টাল ফলন হতো, এবারে পনেরো ষোলো কুইন্টালে আটকে গিয়েছে। ফলে ক্ষতির মুখে পড়তে হয়েছে তাদের।
লাভ তো হবে না এবার, আর উল্টা লস হবে।
কেন কেন?
ভুট্টার যে জল অসুবিধা, জল দেওয়ার জল দিতে হয় বারবার, আর বৃষ্টি নাই, এই জন্য অসুবিধা।
কতদিন ধরে বৃষ্টি নেই?
প্রায় অনেক দিন ধরে, যবে থেকে ভুট্টা চালু হয়েছে লাগানো তবে থেকে পা- জল নাই আর।
তাহলে কিভাবে ভুট্টাগুলো চাষ করলে এই যে যতটুকু দেখতে পাচ্ছি
মেশিনে জল দিয়ে টাকা বেশি লাগছে। এবার এমনিতে ভুট্টা হয়নি, লস হবে এবার, প্রচুর লস।
দানা দানা
দানা একদমই হয়নি।
তো কি করবে তাহলে? এই লস হলে কি করে খাবে, কি করে চলবে?
এটাই তো কথা, কিভাবে চলবো আমরা?
আচ্ছা,
দু বিঘা ভুট্টা হয়েছে পনেরো ষোলো কুইন্টাল।
আর অন্যবার কতখানি থাকে?
অন্যবার বেশি থাকে, বিঘায় সতেরো কুইন্টাল করে আসতো।
আর এই বছর কত আসছে?
এবার আসেনি, এবার দশ বারো কুইন্টাল করে আসছে।
তাহলে তো এই যে ডিফারেন্সটা, তাহলে কিভাবে লাভ হবে?
আমাদের কিভাবে লাভ হবে এটাই তো চিন্তা এখন। পয়সা তো আমাদেরই লস হলো উল্টা।
এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি পাশের যে ভুট্টা ক্ষেতটা, এই তো একদম নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হুম, হ্যাঁ, জলের জন্য।
এটা এটা বলে
বৃষ্টি অনেক দিন ধরে নাই তো, জলের জন্য।
ব্যাপার হচ্ছে এবার লাভ হবে না, কিছু লসে আসবে।
কেন কেন কেন?
ব্যাপার হচ্ছে জল বৃষ্টি নাই, বুঝলে?
আচ্ছা আচ্ছা
আর জল দিছি মোটামুটি পাঁচ সের জল দিছি, তাও সেরকম ফলনটা পাইনি, ফলনটা কমেই গেছে।
আচ্ছা, গত বছর কি বেশি হয়েছে?
গতবার এর থেকে ফলনটা ভালো পাইছিলাম, দুইবার জল পাইছিলাম, বুঝলে?
আচ্ছা আচ্ছা, না এবার ভুট্টাটার কি ক্ষতি হলো ভুট্টাটাতে?
জল ভুট্টা তাতে ক্ষতি হলো কি, ক্ষতি হলো বৃষ্টি যে নাই, জল দিতে জল দিতে হাঁপায় গেছি, কত জল দিব বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দানা কেমন হয়েছে এবার?
দানা তো ওর থেকে সামনের বার থেকে এবার কমে গেছে দানা, স্পষ্ট মানে দানা নাই।
তাহলে
সব মিলে থেকে মানে যে খরচা হয়েছে, মানে এখনও মেশিন ভাড়াটা দিতে পারিনি এখনও। এই যে ভুট্টা বিক্রি করব, তারপরে মেশিন ভাড়া দিব।
এবার ভুট্টা বিক্রি হচ্ছে, দাম পাচ্ছেন এবার?
মোটামুটি দামটা আছে, কিন্তু ফলনে নাই।
হুম হুম
ফলনটা এবার কম পাবো তো পাবো না, সামনেবারের মতো ফলন পাবো না।
তাহলে সব বিক্রি করার পরে লাভ হবে কি?
সব বিক্রি করার পরে তারপরে দেখি এখন কি লাভবান হবো কি না, এখন আসলটা আসবে কি না। আসলটা আসবে মানে লাভ পাবো না, এই হচ্ছে ব্যাপার।
লাভ না পেলে পরে কীভাবে চলবে?
লাভ না পালে তো আমাদের মুশকিল। এই তো এইভাবেই করতে হচ্ছে, কী করব।
এ বিষয়ে উপকৃষি অধিকর্তা ডক্টর শফিক উল আলম জানান, এ জেলায় ভুট্টার ক্রমবর্ধমান চাষ হচ্ছে। গত বছর এক লক্ষ হেক্টর জমিতে ভুট্টা চাষ হয়েছে। এবারে আরো বড় পরিসরে চাষ হয়েছে ভুট্টার। পাশাপাশি সমস্যার কথাও স্বীকার করেছেন তিনি।
ভুট্টা আমাদের জেলায় ক্রমবর্ধমান হিসেবে বেড়ে চলেছে এর চাষ। গত বছর প্রায় এক লক্ষ হেক্টর জমিতে ভুট্টা চাষ হয়েছিল। এবার রবি মরশুম এবং গ্রীষ্মকালীন মরশুম দুটো মরশুম মিলিয়ে প্রায় এক লক্ষ বাইশ হাজার হেক্টর জমিতে ভুট্টা চাষ হয়েছে। কারণ উত্তর দিনাজপুরে ফলনটা খুবই ভালো পাওয়া যায়। তো এবছর একটু তো পিকিউলিয়ার সিজন গেল, গোটা ভারতবর্ষেই একটা এই সময় কিছুদিন আগে পর্যন্ত একটা তীব্র তাপপ্রবাহ ছিল। তো ভুট্টার যে নর্মাল ফলন, বিশেষ করে ওই সময় আমাদের রবি মরশুমের ভুট্টাটা হারভেস্ট অর্থাৎ ওটা ঝাড়াই মাড়াই চলছিল, তো সেই ভুট্টাটা বেশি এফেক্টেড হয়নি। কিন্তু যেটা দেরি করে ওঠে গ্রীষ্মকালীন ভুট্টা, সেইটা ওই যখন তীব্র তাপপ্রবাহ চলছিল কিছুদিন, সেই সময় জলের টান পায়। জলের টান পেলে ফলন একটু তো কমবেই। আমাদের কাছে যা রিপোর্ট এসছে বিভিন্ন জায়গা থেকে, আমরা যেটা সংগ্রহ করেছি বিভিন্ন জায়গায়, যে বিঘে প্রতি এক দেড় কুইন্টাল ফলন মোটামুটি কমেছে। গত বছর এক লক্ষ হেক্টরে প্রায় দশ লক্ষ টন ভুট্টা হয়েছিল। এবার আমরা আশা করছি এক লক্ষ বাইশ হাজার হেক্টরেও দশ লক্ষ টন ভুট্টার ফলনটা আসবে।
তো যে ফলনটা আমরা ভেবেছিলাম এবার বাড়বে, বারো লক্ষ টনের কাছাকাছি যাবে, সেটা হয়তো যাবে না। পুরো ফসল তো নষ্ট হয়ে যায়নি, অল্প কিছুটা ফলন কমেছে। এক্ষেত্রে আমাদের কতটা ফলন কমেছে সেই অনুযায়ী যারা ইন্স্যুরেন্স করেছেন সেই ইন্স্যুরেন্স থেকে তারা ক্ষতিপূরণ পেতে পারবে। তো এটা আমাদের তারও কিছু প্রসিডিওর রয়েছে, আগে রিপোর্ট হতে হবে, তারপরে গ্রাউন্ড ট্রুথিং করতে হবে এবং আমাদের ক্রপ কাটিং এক্সপেরিমেন্ট করতে হবে, আবহাওয়ার প্যারামিটারগুলো দেখতে হবে। আবহাওয়ার প্যারামিটার অবশ্যই খারাপ ছিল। তো যখন এই যে তাপপ্রবাহ চলছিল আর আবহাওয়া এতটাই শুকনো ছিল যে জল অনেকবার কৃষকরা দিয়েছে সেচ, কিন্তু সেচ দেওয়ার পরেও জলটা সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে। এখন ভুট্টাকে যদি, যে কোনো ফসল, ভুট্টা নয়, যদি ভালোভাবে বাঁচিয়ে রাখতে হয় তাহলে জমিতে ময়েশ্চার একটা নির্দিষ্ট অবস্থা পর্যন্ত রাখতে হবে। মোটামুটি আমরা দেখি যে মাটির যে জল ধারণ ক্ষমতা তার ষাট শতাংশ পর্যন্ত যদি মাটিতে জল থাকে তাহলে গাছ ঠিকঠাক বাড়ে, ফলন ঠিক মতো হয়। কিন্তু সেই সময় বাতাসে এতটাই টান ছিল যে মাটিতে সেচ দেওয়ার সঙ্গে সঙ্গেই মাটি শুকিয়ে যাচ্ছিল এবং গাছ কিছুটা জলের ঘাটতি পেয়েছে। যদি আমরা মাঠে ঠিকমতো জল দিতে পারতাম তাহলে এই ক্ষতিটা হয়তো এড়ানো যেত কিছুটা। এই জন্যই যেটা দরকার, যদি আমাদের ঢালাও সেচ, যেটা ফ্লো ইরিগেশন বলি, যেটা আমরা মাঠের মধ্যে জল ঢুকিয়ে দিই ওই যে দুটো সারির মধ্যে, ভেলির মধ্যে, তো সেইটা না করে যদি সেই জলটুকুই আমরা স্প্রিংকলার বা ড্রিপ ইরিগেশনের মাধ্যমে অল্প অল্প করে গোড়াটা ভিজিয়ে রাখতে পারতাম, তাহলে জলটা সুষ্ঠুভাবে ব্যবহার হতো এবং মাটিতে ঠিক যতটা জল থাকা দরকার ততটা জল আমরা দিতে পারতাম।
Rctv Sangbad, raiganj.